ফরিদপুরের মধুখালী উপজেলার মাঝকান্দি নামক স্থানে মাঝকান্দি থেকে আলফাডাঙ্গা আঞ্চলিক মহাসড়কে বেলা 3:30টায় মাঝকান্দি স্ট্যান্ড থেকে প্রায় 150 মিটার দক্ষিণে একটি বাস ও একটি এলপি গ্যাস বোঝাই ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে বাসের চালক ও ট্রাকের চালক দুজনেই গুরুতর আহত হয়। এ সময় মধুখালী থানার এসআই শামীমের নেতৃত্বে পুলিশ ঘটনাস্থলে এসে ও মধুখালী ফায়ার সার্ভিসের লোকজন এসে তাদেরকে উদ্ধার করে দ্রুত বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতাল ফরিদপুরে পাঠান। এ ব্যাপারে জানতে চাইলে মধুখালী থানার এসআই শামীম বলেন,
মোহাম্মদ শামীমউদ্দিন। মধুখালী থানাধীন মাঝকান্দি থেকে 200 গজ সামনে এখানে একটি বাস এবং গ্যাস সিলিন্ডার বোঝাই একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে ট্রাক ড্রাইভার এবং বাসের ড্রাইভার গুরুতর জখমপ্রাপ্ত হয়। আমরা পুলিশ ঘটনাস্থলে এসে তাদেরকে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করি এবং আমাদের রেকারের সহায়তায় উক্ত গাড়িগুলো সরাতে সক্ষম হই এবং যান চলাচল স্বাভাবিক আছে। এবং ট্রাকের মালিক এবং বাসের মালিক এদের সাথে আমরা যোগাযোগ করেছি। এরা পরবর্তীতে অভিযোগ প্রাপ্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।